রিক্সার সংগঠন একটাই, তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা চালক দল একটাই। তারেক রহমানের নেতৃত্বে কোনো বাইরে সংগঠন নাই। এই তারেক রহমানের নেতৃত্বে বাইরে কোনো সংগঠন থাকলে ঠিক আছে, আমরা চালাচল করে ঝগড়া না। আগে একটা সংগঠন ছিল, বাস্তবে ছিল, সভাপতি আমি সেক্রেটারি। একটা কথা কই, তার সম্মানিত কাছে চলে গেছে, কিন্তু আপনারা বিভ্রান্তি না করে আমি বাস্তবে আমি বাস্তবে বাস্তবে আমি কিছু করি নাই।
উনিশশো তেইশ সাল দুই হাজার ছয় দুই হাজার এগারো থেকে আমি নির্বাচন রাস্তায় এই রিক্সাওয়ালা ভাইদেরকে নিয়ে সব জায়গায় সব।
আমি বর্তমান সেক্রেটারি, আমার বাচ্চা ভাই সম্মানী লোক, আমি ওই সংগঠনের সেক্রেটারি। একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা অটো চালক দল একটাই বর্তমানে। আগে একটা সংগঠন ছিল, ওই সংগঠনের বাচ্চা ভাই
আরে খালি কাজে করে, আরে দরবার করে কা মাথা কি খারাপ হয়ে গেছে? ঝগড়া করবেন?
কিন্তু একটা কথা আছে, বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই আমাদেরকে একটা কমিটি দিয়েছিল, সেই কমিটির সভাপতি বাদশা ভাই, আমি সেক্রেটারি। উনি সম্মানী লোক, সম্মানের জায়গায় চলে গেছে, উনাদের প্রতি আমার কোনো আপত্তি নাই। কিন্তু ওনার নাম মাঙ্গায় কেউ যদি এই এই রিক্সা সংগঠনকে বিভ্রান্তি করে তাদেরকে আমরা ছাড়বো না। বাচ্চা ভাই এই যে আমার সাথে আছে, রিজভী ভাইয়ের সাথে নিয়ে আমরা বসে একটা বর্তমানে রানিং চেয়ারম্যান স্যারের নির্দেশে নেতৃত্বে বাংলাদেশ জাতীয়, আমরা দেখেছেন বিভিন্ন ঢাকা মহানগর দক্ষিণে উত্তরে প্রোগ্রাম করছি। আমি এই যে বাদশা ভাই আমি একটা কথা বলতে চাই, এই বাদশা ভাই রিজভী ভাইয়ের কাছে নিয়ে যাবো, থাকবো। উনি এখন বর্তমানে বাদশা ভাইয়ের নাম ভাঙে কেউ রিক্সা সংগঠনের বিভ্রান্তি করলে তাদেরকে আমরা ছাড়বো না। আর নজরুলকে বলতে চাই, এই বাংলাদেশে রিক্সা সংগঠন থেকে এই নজরুলকে আমি বহিষ্কার করছি। বাদশা ভাই চ এই নজরুলটা বহিষ্কার করছি, এই নজরুলটা বহিষ্কার করছি। কিভাবে ব্যানার নিয়ে তারা, কিভাবে ব্যানার নিয়ে এলে তারা?
ওনারও সিল মানে যাচ্ছে।
আমি বাচ্চা ভাই বলতে চাই, আমরা সম্মানী লোক, আমরা মুক্তিযোদ্ধা, আমরা সম্মান নিয়ে থাকবেন।
আচ্ছা, সংক্ষেপে বলেন আজকে কি ঘটনা ঘটছে এটা?
আজকে।